আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর কিছু বাটিক আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এত সুন্দর সুন্দর বাটিক আজকে দেখাবো যে মন ভালো হয়ে যাবে, ঠিক আছে? কালারগুলো আগে একটু আমি সেট করে দেখাই, দেখেন বলেন কোনটা নিবেন। আর এই বাটিকটা ওপেন করলে আরো বেশি মন ভালো হয়ে যাবে, কারণ কি এইটার ওড়নাটা না আপনার খুব সুন্দর কালারফুল ওড়না, ঠিক আছে? তারপরে এইটা দেখেন, এইটা তো হচ্ছে বলে সিল্ক বাটিকের ডিজাইন। আপনারা ভাইয়াদের কাছে আপনারা বেক্সি বাটিক বা সুতি বাটিকের মধ্যে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? তো চলেন এক এক করে দেখে প্রাইসগুলো বলে দিয়ে অনলাইনের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল দেখাবো এই সুন্দর নুট কালারের ড্রেসটা। দেখেন কি সুন্দর জামাটা, নিচে প্যানেল ডিজাইন করা। এটার সাথে আমরা সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামাটা। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে ভিউয়ার্স, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার দেখেন এক কালারের মধ্যে, এটা হাতার কাপড়। প্রত্যেকটা ড্রেসের ওড়না হবে কোটা ওড়না, চারপাশে পাইপিং থাকবে, দুই সাইডে টার্সেল করা থাকবে। এই যে দেখেন অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাই?
প্রাইস পড়বে মাত্র ডিসকাউন্ট প্রাইস 750 টাকা।
750 টাকা।
এগুলো 1000 প্লাসের ড্রেস,
1000 প্লাসের ড্রেস, বাট এখন অফারে 750। এই অফারটা কিন্তু অনেক দিন ধরেই চলছে, সো এটা মনে হয় না আর বেশি দিনে মানে থাকবে।
750
এই ডিজাইনগুলো শেষ হয়ে গেলে নতুন স্টক যখন ঢুকবে তখন কিন্তু আবার আগের প্রাইসে চলে যাবে।
আগে প্রাইসে চলে যাবে
আগের প্রাইস কিরকম ভাইদের রেগুলার প্রাইসে কিন্তু ছিল এগুলো 900 প্লাস, 950 মতো প্রাইস ছিল, বাট এগুলো মার্কেট প্রাইস কিন্তু হাজারের উপরে, 1100-1200 টাকায় সেল হয়, বাট ভাইরা দিচ্ছে মাত্র এখন 750 টাকা।
900 প্লাস, জি হোলসেল হাজারের উপরে। এটা হচ্ছে প্যান্ট,
এটা সালোয়ারে কিন্তু প্রিন্টেড থাকবে, হাতার কাপড়টা আলাদা। এটার সাথে ওড়নাটা দেখাবো। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। অল ওভার ওড়নাতে এরকম শেড থাকবে। প্রত্যেকটা ড্রেসের ওড়নায় দুইটা কালার, মানে জামার সালোয়ারের কালার থাকবে, প্লাস চারপাশে পাইপিং থাকবে, দুই সাইডে টার্সেল। প্রাইস একই থাকছে
মাত্র মাত্র 750 টাকা,
750 টাকা। নেক্সট ডিজাইন আমরা চলে যাচ্ছি। এটার কালার কম্বিনেশনটা জাস্ট আপনারা দেখেন যে কি সুন্দর একটা কালার কম্বিনেশন। এই যে এটা হচ্ছে টরে ব্লু কালারের সাথে খুবই সুন্দর একটা নুট কালার কম্বিনেশন। এই যে এটা হচ্ছে এটার সালোয়ারটা, হাতার কাপড় আলাদা। আর সালোয়ারটা কি প্রিন্টেড? হ্যাঁ, সালোয়ারটা হালকা প্রিন্টেড থাকবে। আর ওড়নাটা কিন্তু কোটা ওড়না, ওড়নাটা শেডের মধ্যে থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে সেম প্রাইস পড়ছে 750 টাকা।
মাত্র 750,
এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন অনলি 750-এ। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে কালার কিন্তু এখন দুইটা আছে। হ্যাঁ, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, সাথে হচ্ছে মাস্টার্ড গোল্ডেন। এই যে এটা বটল গ্রিন কালার, দেখেন খুবই সুন্দর। এটার সাথেও সালোয়ার পাবেন আর ওড়নাটা বড় ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750,
ওড়নাটা কিন্তু বিশাল বড়, সেম প্রাইস 750 টাকা। আচ্ছা, নেক্সট এটার কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার golden colour, light deep combination, সাথে হচ্ছে ব্ল্যাক এর একটা কম্বিনেশন থাকবে। প্রাইস একই। এই যে এটা হচ্ছে গোল্ডেন ব্রাউন আর কি। এই যে এটার সাথে সালোয়ার আমরা দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা থাকবে সেম প্রিন্টের মধ্যে, হাতার কাপড় আলাদা আর ওড়নাটা কম্বিনেশন করা থাকবে। এই যে প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা অফার প্রাইস চলছে কিন্তু, সো ফার্স্ট অর্ডার করতে হবে 750-এ। নেক্সটে চলে যাই। নেক্সট এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে নুট কালার কম্বিনেশন। এই যেটা হচ্ছে জামাটা দেখেন, সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা থাকবে সেম, এই যে কন্ট্রাস্টটা, এবং সালোয়ারে একটা প্রিন্ট পাবেন। ওড়নাটা বড় ওড়না, দাম কত পড়ছে ভাই এটা?
750 টাকা।
750 টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড়,
ডিসকাউন্ট প্রাইস মাত্র 750 টাকা।
অনলি 750-এ এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার হচ্ছে দুইটা কালার, সরি তিনটা কালার না নাকি দুইটা, তিনটা কালার।
দুই টাকা না, তিনটা।
হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে বেক্সি বাটিক, ঠিক আছে? হাতার কাপড় আলাদা, সালোয়ারটা এক কালারের মধ্যে, এটার সাথে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। অল ওভার ওড়নাতে হচ্ছে এরকম কোটা থাকবে, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল করা, প্রাইস সেম থাকছে
750। কালার হচ্ছে তিনটা,
750। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে পুরো ম্যাচিং ডিজাইন এটা, হ্যাঁ এটা কিন্তু কোনো কন্ট্রাস্ট না, সম্পূর্ণ ম্যাচিং, জামা সালোয়ার না সম্পূর্ণ ম্যাচিং এ।
ম্যাচিং ডিজাইন।
এরপর এই ভাইরাল কালেকশনটা দেখা, এটা যে কি সুন্দর, এটা যারা মিস করবেন আপনাদের লস, ঠিক আছে? এটার মধ্যে কালার পাঁচটা, তাই না? ড্রেসটা অনেক বেশি সুন্দর, ওভারঅল এই প্রিন্টটা করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব। এটার সাথে সালোয়ারটা এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা, ওড়নাটা কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। আর ওড়নাটা যদি দেখেন, ওড়নাটা তো আপনারা অনেক বেশি পছন্দ করবেন। এটা প্রাইস থাকবে এটাও সেম 750।
750।
এটা ওড়নাটা মাল্টি কালারের মধ্যে, এটা দেখেন পেস্তা কালার, প্রাইস সেম মাত্র 750 টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন। যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। সালোয়ার আছে, হাতার কাপড়টা দেওয়া আছে, আর ওড়নাটা কিন্তু প্রত্যেকটা ওড়না এরকম মাল্টি শেডের মধ্যে থাকবে, প্রাইস একই থাকছে 750-এ। আচ্ছা নেক্সটে চলে যাব আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এটা মিষ্টি কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, কালারগুলো খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। হাতার কাপড়টা আলাদা, আর ওড়না তো বড় ওড়না এবং কোটা ওড়না, প্রাইস সেম থাকছে। এই যেটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম। এটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে আছে ড্রেসটা, এটা হচ্ছে জামাটা। ওকে, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা এক কালারের মধ্যে, হাতার কাপড়, জামা সালোয়ার একই কাপড়, ওড়নাটা জাস্ট মাল্টি কালারের একটা ডিজাইন, প্রাইস সেম থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারের একটা ডিজাইন, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো এটা হচ্ছে জামাটা মাস্টার্ড কালারের মধ্যে থাকছে। সালোয়ার দেখিয়ে দিব, সালোয়ার রয়েছে এটা এক কালারের মধ্যে, হাতার কাপড়টা কিন্তু আলাদা। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার ওড়নাতে হচ্ছে মাল্টি শেড করা, প্রাইস সেম ওকে, নেক্সটে চলে যাই। প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম কোটা ওড়না, খেয়াল করলে বুঝতে পারবেন। এখন তো একটা দেখাচ্ছি, এটা আরেকটা হিট কালেকশন। দেখেন এটা হচ্ছে মিষ্টির সাথে ব্রাউন কালার কম্বিনেশন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা মূলত সিল্ক বাটিকের ডিজাইন, সুতি বেক্সি বাটিকের মধ্যে এটা নিয়ে আসা হয়েছে। সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালার, প্লাস হাতার কাপড়টা তো দেওয়াই আছে। এটার সাথে ওড়নাটা আমি দেখিয়ে দিই, ওড়নাটা অনেক বড়। এটার দাম কত পড়ছে ভাইয়া? একই 750 টাকা।
750 টাকা।
এবং ওড়নাটা নিশ্চয়ই খেয়াল করেছেন আপনারা, কোটা ওড়না, প্রাইস সেম 750। এবং দুই সাইডে টার্সেল। কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লুর সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন।
না।
এই যে এটা হচ্ছে ব্লু আর অরেঞ্জ কালার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর ড্রেসটা। এটার সাথে আপনাদেরকে আমি সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ার এক কালারের মধ্যে, হাতার কাপড়টা কিন্তু সেম আলাদা থাকছে, আর ওড়নাটা বিশাল বড়, কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল, এগুলো করা থাকবে, প্রাইস সেম থাকছে। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটারই কালার পিঙ্কের সাথে অ্যাশ, অ্যাশ আর পিঙ্ক কালার কম্বিনেশন। এটাও কিন্তু খুব চমৎকার কালার কম্বিনেশন। দেখেন এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন সালোয়ার, হাতার কাপড়টা সেম আলাদা, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না, প্রাইস একই। এই যে চারপাশে পাইপিং করা থাকবে, প্রাইস সেম। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার কালার কিন্তু টোটাল 5টা, ঠিক আছে। এটা হচ্ছে বেগুনি আর অলিভ কালার কম্বিনেশন। এই যেটা হচ্ছে জামাটা, ওকে, এটার সাথেও সালোয়ার পাবেন, আর ওড়নাটা বড় ওড়না থাকবে, প্রাইস সেম থাকছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র
750 টাকা।
750 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। আরেকটা কালার হবে এই যে ব্রাউন আর ash colour combination, price same 750 টাকা। এটা হচ্ছে জামাটা, সালোয়ার আছে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না, প্রাইস সেম 750 টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইস একই থাকছে মাত্র 750-এ। এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 750 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, এখন যেগুলো দেখাবো এগুলো মোটামুটি একটা করে কালারই আছে, সো আমরা একটু দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। সো এই যারা নিতে চান অফার প্রাইসে একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন। এটা জামাটা, সাথে সালোয়ার থাকবে, হাতার কাপড় আলাদা থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় থাকছে, প্রাইস একই থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 750।
700।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সুরমা কালারের সাথে হচ্ছে রেড কালার করা আছে, এই যে কম্বিনেশন করা, এটা হচ্ছে সুরমা কালার বা একদম ব্ল্যাক বলতে পারেন, বাটিকে এটাই ব্ল্যাক আর কি।
দেন আমি দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, ডার্ক সুরমাটাই আর কি ব্ল্যাক বলা হয় বাটিকে, কারণ একদম ডার্ক মানে ব্ল্যাক যেটা ওই শেডটা কিন্তু বাটিকে আসতে চায় না বা আসে না, খুব রেয়ার। প্রাইস একই। ওকে, প্রিন্টটা দেখছেন কত সুন্দর কালার কম্বিনেশনটা। দেন এটা দেখেন, এটাও কিন্তু খুব চমৎকার একটা কালার। এটারই কালার,
না, এখন যা দেখাবো সব একটা একটা করে কালার।
হ্যাঁ না একটু ডিজাইনে চেঞ্জ আছে, এটা একটা করে কালার। সালোয়ার, হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না, প্রাইস একই থাকছে।
ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। প্রাইসিং ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না দেখতে পাচ্ছেন কোটা ওড়না, কোটা ওড়নার বাটিক আপনারা হাজারের নিচে কোথাও পাবেন না। এই যেটা ব্ল্যাক, এটা ব্ল্যাক বলতে সুরমা কালার, একদম ডার্ক সুরমা, সালোয়ার গোল্ডেন, হাতার কাপড় আলাদা, ওড়নাটা বড় ওড়না থাকবে। প্রাইসিং প্রাইসটা একই থাকছে। নেক্সটে চলে যাব। নেক্সট আছে এই ডিজাইনটা, দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটা জামাটা, সালোয়ার থাকবে, ওড়নাটা কোটা ওড়না। প্রাইস পড়বে হচ্ছে এই যে এটা হচ্ছে শেড করা, প্রাইসটা সেম থাকছে। নেক্সটে চলে যাই, এটা আরেকটা কালার কম্বিনেশন দেখেন, প্রাইসটা তো একই। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এটা, হাতার কাপড়টা আলাদা, ওড়নাটা বড় না। প্রাইস পড়বে এটা 750, ওড়নাটা বিশাল বড়, সেম 750, শেড করা কিন্তু।
750।
হ্যাঁ, নেক্সটটাই চলে যাই, এটা দেখেন মেরুনের সাথে অ্যাশ কালার কম্বিনেশন, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে ড্রেসের ডিজাইন। ওকে, এটার সাথেও সালোয়ার আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে এটা, আর হাতার কাপড়টা আলাদাই, ওড়নাটা বিশাল বড়, প্রাইসটা একই থাকছে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 750 টাকা।
750।
নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও কিন্তু খুব সুন্দর গ্রিন কালার, একটাই কালার দেখেন গ্রিনের উপর আছে। এটার সাথেও সালোয়ার না দেখিয়ে দিই, এটা জামাটা, সালোয়ারটা থাকবে এই যে এক কালারের মধ্যে, মানে নিচে প্যানেল করা সালোয়ারে। হ্যাঁ, এটা জামার সালোয়ারের নিচে প্যানেলটা যাবে, ওড়নাটা দুইটা কালার কম্বিনেশন, প্রাইস একই। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সটও যেটা দেখাচ্ছি এটাও একটাই কালার, পরের দুইটা হচ্ছে কালার থাকবে এই যে বেগুনি কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, নিচের প্যানেলটা দেখছেন খুবই ইউনিক করে, দাম মাত্র 750 টাকা। বেক্সি বাটিক, এগুলো মার্কেট প্রাইস কিন্তু হাজারের উপরে। আর আপনারা খেয়াল করবেন এটা একটু যেখান থেকে কেনেন আপনারা দেখে নেবেন, ভাইদের কোয়ালিটিটা তো আপনার শপে এসে দেখে নিতে পারছেন। এটা কিন্তু কোটা ওড়না, কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল, মানে প্রচুর পরিমাণে কাপড় দেওয়া বাটিকের ড্রেস, হাজারের নিচে ইম্পসিবল, ঠিক আছে। এটার দুইটা কালার। এখন আমরা দেখাচ্ছি মাস্টার্ড কালারটা, মানে এটা একটু ডিফারেন্ট, মানে টেরাকোটা টাইপের মাস্টার্ড। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে, হাতার কাপড়টা তো আলাদা দেওয়া আছে, আর ওনাটা অনেক বড়। প্রাইস সেম থাকছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার, এটারই কালার আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেড কালারটা, এই যে রেড কালারটা অনেক সুন্দর একটা রেড। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং হাতার কাপড়টা তো আলাদা, ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 750 টাকা।
750। এই যে ওড়নাটা বড় ওড়না, সেম 750-এ। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 75-76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।